তো গাইস, ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিয়েছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকের ভিডিওটাতে আমরা বিয়ে বাড়িতে জেবিএল সেট আপ করবো, লাইটিং সেট আপ আর সবই দেখাবো তোমাদের। চলো বেশি ভাট বকবো না, ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, বেসিক্যালি আমাদের বিয়ে বাড়িতে জেবিএল সেট আপ যাবে, তো তার জন্য আমরা জেবিএল সেট আপ অলরেডি হচ্ছে লোডিং করে নিয়েছি ভ্যানেতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের এক পিস সাউন্ড রয়েছে, সার্পি রয়েছে, তো এইগুলো সব নিয়ে যাব। আর এখানে স্ট্যান্ড ফ্যান আছে, এগুলো সব যাবে এক এক করে। বেসিক্যালি আমরা এখন স্পটে রয়েছি, দেখতে পাচ্ছ এখন জেবিএল নামানোর কাজ চলছে, আর এদিকে আমাদের মেশিন সেট আপ কানেকশনের কাজ চলছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের জেবিএল সেট আপ পুরোপুরি রেডি হয়ে গেছে, তো এখন শুধু সেট আপটা বাজ। সো গাইস, বেসিক্যালি আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপে কী কী রয়েছে তোমাদের বলে দিই। আমাদের ষোলো চ্যানেল পিভি মিক্সার রয়েছে, ডায়নাটেক ভি পাঁচ হাজার রয়েছে, যা আজকে আমাদের অ্যাম্পলিফায়ার এটাই চলছে, আর সাথে রয়েছে স্টেবিলাইজার। তো আজকে আমাদের সেট আপের ফুল কানেকশান এইটাই। আর আমাদের হচ্ছে এক পিস সাউন্ড সেট আপ দেখতে পাচ্ছ ওইখানে বাজছে। আর আমাদের মেশিন সেট আপ এখানেই তোমাদের বলে দিলাম আমাদের কি কি সেট আপটা আজকে বিয়ে বাড়িতে সেট আপটা করলাম। তো ভিতরে তোমাদের লাইটিং সেট আপ আর সবই দেখাবো, রাত্রের সমস্ত লাইটিং আর সমস্ত কিছুই দেখাবো। তো চলো একটু সাউন্ড টেস্টিংটা আর শুনে নাও।
কাছে ডাকো, কথা রাখো, নয়।
D J Arman Raja Singh.
কাছে ডাকো, কথা রাখো, নয়।
D J Majid Remix. D D J Majid Remix. D J Majid Remix. D J Majid Remix. D J Majid Remix.
So guys basically এখান থেকেই আমাদের চেঞ্জের লাইন। আর এখানটা দেখতে পাচ্ছ দুটো ইঞ্জিন আছে, একটা পাঁচ কিলো করে আর একটাও পাঁচ কিলো, একটা আছে তার মধ্যে জলের ইঞ্জিন। আর এইখান থেকেই আমাদের সেট আপটা বাজছে, এখান থেকে লাইনটা নিয়ে। আর দেখতে পাচ্ছ আমাদের অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে, আর এই সাইডে আমাদের জেবিএল সেট আপ। সো গাইস এইটা দেখতে পাচ্ছ এখানে ঝাড় আর সিলিং ফ্যান আছে, এইটাই হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। আর এইখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র ঝাড় রয়েছে, এটা হচ্ছে বসার জায়গা। সো গাইস বেসিক্যালি দেখতে পাচ্ছ আমাদের এই অ্যানিমেশন এলইডি গেট রয়েছে। আর ওই সাইডে দেখতে পেলে আমাদের হচ্ছে জেবিএল সেট আপ, আর এখানে দুটো বাস্কেট রয়েছে। আর একটু পরেই আমরা সার্কিটটা লাগাবো, তো তোমরা সেটাও দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট করা অ্যানিমেশন দিয়ে এলইডি গেটটাকে। আর আমাদের সেটা দেখতে পাচ্ছ এখানেই বসিয়ে বাজাচ্ছি। আর ভিতরে কেমন লেগেছে তোমরা কমেন্ট করবে। বেসিক্যালি এবার তোমরা দূর থেকে সেট আপটা দেখতেই পাচ্ছ কেমন লোকেশন জায়গায় এরকম সুন্দর একটা কাজ হয়েছে, তো তোমরা দেখতেই পেলে। তো তোমরা অবশ্যই এইটা কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা এবার অ্যানিমেশন গেটের তোমরা কটা ডিজাইন দেখে নাও।
সো গাইস, এবার তোমরা একটুখানি ড্যান্সটা একটু এনজয় করে নাও।
সো গাইস, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।